শেখ, সোনালী লাইফ ইন্স্যুরেন্সে আপনি নিজে শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান, তা আপনার জানা মতে ওনারা কিভাবে এই খেদমত আঞ্জাম দিচ্ছে, কি শরিয়া সম্মত নাকি কোনো ফাঁকফোকর আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোনালী লাইফ আক্ষরিক অর্থে সোনালী লাইফ, সোনালী লাইফ যে তাদের চেয়ারম্যানকে দেখলাম, তারপর ডাইরেক্টরদের দেখলাম, আমরা মিটিংয়ে বসছি, এরা বিমা ক্লেম, সেটা ম্যাচুরিটি ক্লেম হোক অথবা মৃত্যুজনিত ক্লেম হোক, এরা সময় নেয় না, 8-10 দিনের মধ্যেই এরা পরিশোধ করে দেয়। এই সুনাম সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আমি প্রথম জেনে আমি মাশাআল্লাহ এত সুন্দর তাদের কমিটমেন্ট, তাদের আলহামদুলিল্লাহ মানুষের সঙ্গে যে ওয়াদা, এই সব কিছুর আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই পর্যন্ত আমি যা দেখলাম আমি নিজে উৎসাহিত বোধ করছি যে সোনালী লাইফ মাশাআল্লাহ, বিদেশি কোম্পানিও এই দেশে কাজ করে, তারাও মানুষের ইয়ে দেয়, কিন্তু সোনালী লাইফ তাদের পিছনে না, বরং একটু এগিয়ে। এত দ্রুত এই ক্লেম পরিশোধ করা, এটা বাংলাদেশে কি বলবো মাশাআল্লাহ এদিক থেকে ইমাম হয়ে আছে এই সোনালী লাইফ। আমি এটার শরিয়া চেয়ারম্যান, আমি নিজেও গর্বিত, শুকুরগুজার আল্লাহর কাছে যে মাশাআল্লাহ এরা শরিয়া অনুযায়ী নির্দেশনা অনুযায়ী চলে এবং নিজেরা মানুষের ক্লেমগুলি দিতে, কারণ ক্লেম দেওয়ার মধ্যে যেমন আমানত পৌঁছিয়ে দিল, অনর্বর সুনামও আছে, সুনাম ছড়িয়ে পড়ছে যে সোনালি চলো চলো সোনালী লাইফে যাই, আমরা এখানে বিনিয়োগ করি, এরা ফাঁকি দেয় না, এরা টাকা মেরে খায় না, শরিয়ার নজরদারি আছে, আলহামদুলিল্লাহ এদের কমিটমেন্টও আলহামদুলিল্লাহ আমি লক্ষণীয়। সুতরাং এই কোম্পানির জন্য আমি দোয়া করি আল্লাহ যে বাংলাদেশের কয়েকটা কোম্পানি, দু চারটা কোম্পানি যেগুলি এইভাবে করে, এটা হলো একবারে অন্যতম, একবারে প্রধান বিষয়। জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
শুক্রান, জাযাকুমুল্লাহ। শেখ, ওনারা ডেথ ক্লেম 7 দিনের মধ্যে চেক প্রদান করে, এরকম একটা বিষয় আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ জি না ঠিকই,
আচ্ছা, এই যে চেক দেয়া অথবা পে অর্ডার দেয়া অথবা ক্যাশ দেয়া, এর মধ্যে আসলে কোনটা শরিয়া বেশি এলাও?
না ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আসল হলো দেয়াটা।
জি।
তো আপনারা এই পর্যন্ত কোনো অভিযোগ আমাদের কাছে আসে নাই যে ওনারা ওয়াদা খেলাপ করছেন বা ওনাদের চেক ডিজঅনার হয়েছে অথবা এটা হয় না সে, না, কোনো অভিযোগ নাই। তারা এই ব্যাপারে অ্যাগ্রেসিভ, দেয়ার ব্যাপারে অ্যাগ্রেসিভ। মাশাআল্লাহ আমি দেখলাম যে তারা তো 15 দিন এক মাসও সময় নিতে পারে, অনেকে নেয় আর আরও বেশি সময় নেয়, কিন্তু ওনারা যত সপ্তাহখানিক ম্যাক্সিমাম 8-10 দিনের মধ্যে তারা আলহামদুলিল্লাহ দিয়ে দেয়।